তো আমি দু তিনটে জিনিস বলতে চাই প্রথমত হচ্ছে যে নিত্যানন্দ প্রভু হচ্ছেন সুচৈতন্য মহাপ্রভুর অভিন্ন আত্মা ভগবান গীতাতে বলছেন সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকম শরণাং ব্রজ অহং ত্বং সর্বপাপে ভ্য তারপরে মোক্ষয় স্বামী মাহুচা তো সর্বধর্মং পরিত্যায্যটা কি সেটা ভগবানের দেখানোর সময় হয়নি বা তিনি দেখাননি কৃষ্ণ সেই ছিল প্রভুপাদ তার শ্রীমদ্ ভাগবতমের মুখবন্দে বলছেন যে কৃষ্ণ নিজে আবার এলেন আপনি আচরে বিধি জীবেরে শেখাবার জন্যে যে ভক্তি কি সর্বধর্মাং পরিিত্যটা কি সেই জন্যে শ্রীচৈতন্য রূপে তিনি এলেন কাঞ্চন সদৃশ্র দেহ অরুণ বসন শ্বেত কম্প পুলকাশ্রু তাহাতে ভূষণ তো মহাপ্রভু অবতীর্ণ হলেন এবং মহাপ্রভু যখন আসেন মহাপ্রভু একা আসেন না মহাপ্রভু তার পার্শ্বদেরকে নিয়ে আসেন তো মহাপ্রভুর সম্পর্কে ভক্তি ঠাকুর বলছেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার সদ শ্রীয় দাম সহ অবতরী অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান শিখায় শরণাগতি ভকতেরও প্রাণ তো মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু এলেন তো আমরা অনেকে ভাবতে পারি যে আমরা অনেক ধরে ভক্তি করছি আমরা নিশ্চয়ই অনেক কিছু করছি কিন্তু ভক্তিটা কি সেটা তিনি তার পার্শ্বদের মাধ্যমে আমাদেরকে বোঝালেন মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর উপরে তিনটি গ্রন্থ আছে চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত এবং চৈতন্য মঙ্গল এবং চৈতন্য ভাগবত যেটা সেখানে নিত্যানন্দ প্রভু সম্পর্কে খুব সুন্দর বলা হচ্ছে হ্যাঁ নিত্যানন্দ প্রভু সম্পর্কে কী বলা হচ্ছে দুটো জিনিস আলোচনা করব যে ভক্তিপথে যেটা আমাদেরকে সাহায্য করতে পারে আমার খুব হৃদয়ে লাগে এই দুটো জিনিস নিত্যানন্দ প্রভু সম্পর্কে ওনার গুণের বর্ণনা করতে গেলে তো এত গুণের বর্ণনা হবে যে দিন রাত কাবার হয়ে যাবে তো প্রথম যেটা সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু তার যখন বাল্য সখাদের সঙ্গে লীলা করছিলেন তিনি সবসময় কৃষ্ণলীলা এবং রামলীলা তিনি বাচ্চাদের সঙ্গে খেলতেন সেখানে বৃন্দাবন দাস ঠাকুর একটা খুব সুন্দর কথা বলছেন তিনি বলছেন তার ব্যাখ্যা করলে হয় যে সবসময় তিনি কৃষ্ণ কৃষ্ণলীলা এবং কৃষ্ণকেই মনে করাবার জন্যে বাচ্চাদেরকে সঙ্গে রাখতেন সেই লীলাগুলোই তিনি প্রকট করতেন তা আমরা যদি দেখি স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য না কাদা অনুচিত কখনো ভগবানকে ভুললে চলব না আমরা কষ্ট পাই কেন কেন কষ্ট পাই কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মখ অতএারে দেয় সংসার দুঃখ কৃষ্ণ ভুলি জীব ভগবান ঝা করে নিকটস্থ মায়াতারে ঝাপটিয়া ধরে তো নিত্যানন্দ প্রভু নিজের মাধ্যমে দেখালেন যে কীভাবে সব সময় কৃষ্ণকে স্মরণ করা উচিত অনেক সময় আমাদের মনে হয় মন্দিরে যেতে ভালো লাগে সেন্টারে যেতে ভালো লাগে কিন্তু ভালো লাগার জন্য ভক্তি করলে হবে না অনেকে ভালো লাগে না নিত্যানন্দ তরে দেশে আসছে একদিন খুব মজা হবে কিন্তু মজা করার জন্যে ভক্তি করে লাভ নেই ভক্তি মানে কি নিত্যানন্দ প্রভু নিজে দেখাচ্ছেন সবসময় কৃষ্ণকে মনে রাখতে হবে যখন আমরা যখন কৃষ্ণকে সবসময় মনে রাখবো তখন আমাদের আর দুঃখ হবে না সেটা হচ্ছে প্রথম জিনিস দ্বিতীয় জিনিসটি সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু তার আচরণের মাধ্যমে আমাদেরকে দেখালেন যখন মহাপ্রভু চব্বিশ বছর না মায়াপুর নবদ্বীপে থাকলেন এবং চব্বিশ বছর পুরিতে থাকলেন সন্ন্যাস নেবার পর এই চব্বিশ বছর যে তিনি থাকলেন জগন্নাথ পুরীতে তার মধ্যে আঠেরো বছর ছিলেন পুরীতে আর ছ বছর গমনাগমন করলেন বৃন্দাবনের লুপ্তধাম উদ্ধার এবং দাক্ষিণাত্য বিজয় করা সেই সময় মহাপ্রভুর সব লীলায় অর্থাৎ কি বলে নবদ্বীপ লীলা মায়াপুর লীলায় এবং কিছু বছর তিনি যখন ছিলেন জগন্নাথপুরীতে সেই লীলাতেও কিন্তু নিত্যানন্দ প্রভু সবসময় ছিলেন প্রভুপাত বলছেন যে কৃষ্ণ আর বলরামের মধ্যে কোনো অন্তর নেই শুধু রং ছাড়া ঠিক সেরকমভাবেই গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন যেই শচী শুদ্ধ হল সেই বলরাম হইল নিতায় কিন্তু যখন নিত্যানন্দ প্রভু জগন্নাথপুরীতে গেলেন কিছু বছর পর মহাপ্রভু একদিন ওনাকে ডাকলেন এবং ডেকে কী বলছেন এখানে খুব সুন্দরভাবে চৈতন্য চরিতামিততে বলা হচ্ছে কৃযি চৈতন্য চরিতামিত পঞ্চদশ পরিচ্ছদ মধ্যলীলা শ্লোক নম্বর একচল্লিশ থেকে মহাপ্রভুকে হ্যাঁ মহাপ্রভু সব আচার্যদেরকে এবং ভক্তদেরকে আদেশ দিচ্ছেন সবাই একটু মন দিয়ে শুনুন যদি জেগে থাকতে পারেন আরও ভালো হয় হরে কৃষ্ণা তো এখানে তিনি বলছেন আচার্যরে আজ্ঞা দিল করিয়া সম্মান অচণ্ডাল আদি কৃষ্ণ ভক্তি দিয় দান তিনি আচার্য অদ্বিতাচার্যকে ডেকে বললেন সবাইকে প্রেম দেবার জন্যে তো ওনাকে দেবার পর তিনি নিত্যানন্দ প্রভুকে বলছেন সবাই মন দিয়ে শুনুন নিত্যানন্দে আজ্ঞা দিল যাহ গৌড় দেশে অনরগল প্রেম ভক্তি করিও প্রকাশে রামদাস গদাধর আদি কত জনে তোমার সহায় লাগি দিনু তোমার শানে মধ্যে মধ্যে আমি তোমার নিকটে যাইব অলক্ষিতে রহিতমান নৃত্য দেখিব তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন তুমি বাংলায় ফিরে যাও এবার চিন্তা করুন যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে আপনি একদিন একজনের সঙ্গে গুরুদেবের সঙ্গে রয়েছেন আপনার খুব ভালো লাগছে ভাবুন লক্ষ্মী গোবিন্দ প্রভু আপনাকে একদিন বলল এই শোনো তুমি এখন বাঁকুড়ায় চলে যাও তোমাকে আর কলকাতায় থাকতে হবে না ওখানে গিয়ে প্রচার করবে তুমি তা কেমন লাগবে প্রভু আমি কি দোষ করেছি না যাব না চলবে না চলবে না আমাদের দাবি মানতে হবে আমাকে কলকাতায় রাখতে হবে তা আমাদের মনে এরকম আসে আমরা ভাবি যে কেন যাবার কি দরকার আছে প্রভুপাদ দিল্লি থেকে হরিদ্বার যাচ্ছিলেন ট্রেনে তা একজন লাইফ মেম্বার উঠেছেন যে লাইফ মেম্বার ছিল প্রভাপাদের সঙ্গে কথা বলতে বলতে প্রভাপাত জানতে পারলেন যে ওনার অনেক জমি জায়গা আছে তখন প্রভুপাতকে সেই লাইফ মেম্বার বলছেন আপনি যদি চান আমার এখানে একটা পরে স্টেশনে আমি নামব সেখানে একটা বড় জমি আছে আমার আপনি চাইলে ওখানে সেন্টার খুলতে পারেন না প্রভপাত তার পাশে একজন শিষ্য বসেছিল তাকে বললেন তুমি ওনার সঙ্গে নেমে যাও আর এখানে একটা সেন্টার খোলো আর সেই ভক্ত নেমেও গেলেন এবং সেন্টার খোলার চেষ্টা করতে ওখানে নেমে গেলেন আমরা জানি যখন তামাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব তাকে একদিন প্রপার ডেকেছেন তিনি তখন খুব ভালো করে বুক ডিস্ট্রিবিউশন করতেন এরকম গাড়ি নিয়ে তো যখন যখন ডেকেছেন তিনি সবাই গেছেন কিন্তু এত ভালো প্রচার করতেন গাড়িতে করে বুক ডিস্ট্রিবিউশন বা গ্রন্থ বিতরণ মন্দির খালি হয়ে যাচ্ছিল সব সব ব্রহ্মচারীরা বাসে বাসে করে গ্রন্থ বিতরণ করছিল তো এমন তো অবস্থায় প্রভুপাত ডেকেছেন ওনাকে ডেকে বলছেন তুমি চায়নায় যাও তো চায়নায় তখন খুব অসুবিধে তো চাইনায় গিয়ে ইস্কনের প্রচার করো তখন তোমার কৃষ্ণকশ্য মহারাজ গুরুদেব বলছেন যে আমি এখানেতে প্রচার শুরু করেছি একটু ফলও পাচ্ছি তো প্রভুপাত আপনি কি চান বলছে আমি চাই তুমি চায়নায় চলে যাও তো আমরা অনেক সময় ভাবি ভক্তি মানে খুব ভালো হ্যাঁ ভালো ভক্তি মানে খুব আনন্দ হ্যাঁ আনন্দ এই নাচব ঘুরব বেড়াবো যাত্রায় যাব তিলক পরব কণ্ঠি পরব নিত্যানন্দ প্রভু দেখাচ্ছেন যে ভক্তি মানে কি হ্যাঁ ভালো লাগে না মায়াপুর যেতে ভালো লাগে না কীর্তন শুনতে সেখানে আটকে থাকলে হবে দেখলে হবে কি জোরে বলুন দেখলে হবে খরচা আছে এমনি এমনি কৃষ্ণকে পাওয়া যায় না আপনাদের লক্ষ্মী গোবিন্দ প্রভু কতদিন মায়া পরে থাকেন আজকে যদি উনি কষ্ট না করতেন এই হলটা ভরত আপনারা কৃষ্ণপ্রেম পেতেন বলুন এনাদের ভক্তরা যদি এত পরিশ্রম না করত। নিত্যানন্দ প্রভুকে অনুসরণ না করত প্রভুপাত যদি বিদেশে না যেতেন ওই বৃন্দাবনের ঘরেই থেকে যেতেন তাহলে আমাদের আজকে এত রকমের রান্না বান্না করে ভোগ লাগিয়ে খাওয়া হতো প্রভুপাদ একটা একশো গ্রাম মাখন এক মাস চালিয়েছেন একটা আপেলকে ছ দিন খেয়েছেন দেখলে হবে খরচা আছে তার মানে কি কষ্ট করতে হয় তা আমরা যত বেশি করে ভাবব আরামে ভক্তি করব ভগবান বলছেন মাম মা তম তমসতি ভা মেহ আপনাকে আরামেই রেখে দেবেন আর যখন ধামের জায়গাটা আসবে বলে একটু বসো সিট খালি হলে ডাকবো সেই আমাদের উপর দায়িত্ব বাউল বাউল বলছে সবাই বাউল হচ্ছে কঞ্জনা সারা গায়ে মাখলে তিলক গৌর মেলে না সেই জন্য নিত্যানন্দ প্রভুর স্বরূপে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তার কৃপা দিলেন কিভাবে নিত্যানন্দ প্রবুকে বললেন চলে যাও গৌড়ে যাও বাঙালি হচ্ছে পড়ুয়া জাত খালি পড়তেই থাকে কিন্তু ঘরে থেকে কিভাবে ব্যক্তি করতে হবে তুমি গিয়ে দেখাও তো নিত্যানন্দ প্রভু একবারের জন্য বলেননি আপনি আমি যাব না হ্যাঁ আন্দোলন করেননি আমাদের দাবি মানতে হবে চলবে না চলবে না আমি বাংলায় যাব না যাব না তুমি যেখানে সেখানেই থাকবো দেখি আমাকে কে বার করতে পারে দেখি কার বুকের পাটা কত আছে আমাকে করবে তো এরকম অনেক সময় আমরাও ভাবি ভক্তিতে আমার এই ডিপার্টমেন্ট থেকে আমাকে অন্য ডিপার্টমেন্টে যেতে বলছে কেন যাব কিন্তু যে ভক্ত তার মন খুব নর্মল নির্মল সে যা গুরুদেব বলছেন সেটাই শোনে গুরুদেব তার ভালো জানেন ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এক জায়গায় শুনলেন যে ওনার যে মঠ উনি খুলেছেন আলান্নাতে ওখানে একজন ব্রহ্মচারী খুব দাদা হয়ে গেছে দাদা মানে বোঝেন দাদাগিরি ওই একদম আসতে তো দাদাগিরি করছে তো তখন তিনি তাকে ডাকলেন ডেকে বললেন যে আমি একটা নতুন মঠ খুলেছি মাদ্রাসে তুমি ওখানে চলে যাও দু মিনিটের ভেতরে তিনি তার পুঁটলি তখন তো আর ট্রলি ছিল না ব্যাগ ছিল না পুটলি পুটলিগুলো নিয়ে এসে গুরুদেবের কাছে প্রণাম করে বলছেন কখন যেতে হবে তখন ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলছেন তোমাকে যেতে হবে না এখানেই থাকো এটা হচ্ছে ভাব ভক্তি সিদ্ধান্ত সরস্বিত ঠাকুরকে প্রভুপাত বললেন উল্টো ডাঙার ছাদে যাও বিদেশে তোমরা কবে প্রচার করবে মহাপ্রভু বলেছেন সবাইকে তা প্রভুপাত অপেক্ষা করলেন কিন্তু গেলেন প্রভুপাত গেলেন কষ্ট করলেন আজকে আমরা কেষ্টকে পাচ্ছি তার মানে এই নয় যে আমরা সব কিছু ওনাদের উপর ছেড়ে দেব আমাদেরকেও পরিশ্রম করতে হবে আমাদেরকেও যদি সময় আসে যদি আমাদেরকে লাগে সেবা লাগবে হ্যাঁ আমি তৈরি কারা কারা তৈরি সেবা দিতে হ্যাঁ ব্যাস দ্যাট ই আর একটু হাত তুলুন দেখি জয়নিতাই এদিক থেকে আমি হাত দেখাবো ওদিক থেকে জয়নিতাই বলা শুরু হবে ওদিকে থামবে ঠিক আছে এদিক দিয়ে জয় নিতাই না না হচ্ছে না ওদিক দিয়ে ওদিক থেকে স হবে জয়নি তারপরে এটা তারপরে এটা এরকম এক মিনিট রেডি থেকে শুরু হবে ওদিক থেকে তালি তারপরে এদিকে তালি ওদিকে তালি আবার আসতে এদিকে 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 সবাই একসঙ্গে হরিব তো আমাদের সবাইকে পরিশ্রম করতে হবে যদি আমরা পরিশ্রম না করি তাহলে ওই আরামেই বসে থাকবো যে যত ঘাম দেবে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য নিত্যান্ত প্রভুর জন্যে তার হৃদয়ে তত কৃষ্ণ প্রেম আসবে হ্যাঁ ভগবান বলছেন নেহা বিক্রমনান্তি প্রজ্ঞাবাদে বিদ্যাস্তে ধর্মাস্তে ত্রায়ত মহত ভয়াত একটু করলেই হবে একটু থেকে মন ভরে পনির এক পিসে হয়ে যায় রসগোল্লা নলেন গুড় সন্দেশ একটা পিসে কি হয়ে যায় মনে হয় না যে আরেকটা পাতে পড়লে বেশ হয় ঠিক সেই রকমভাবে চিন্তা করুন তো একটা সময় যদি আসে হৃদয়ে পুরো পরিষ্কার কারুর প্রতি দিবেষ নেই হিংসা নেই সবাইকে ভালোবাসতে পারছে। যার সঙ্গে দেখা হচ্ছে তাকে আমি আলিঙ্গন করতে পারছি এবং কৃষ্ণপ্রেম দিতে পারছি শুনে কেমন লাগছে কি শুয়ে পড়লেন নাকি আমি দেখতে পাচ্ছি না আপনাদের সব একটু জোরে বলুন তো হরিবল শুনে কেমন লাগছে তো সেই জন্যে আমাদের দুটো জিনিস দরকার একটা হচ্ছে সার্ভিস অ্যাটিটিউড সেবা করার মনোবৃত্তি রাখা উচিত আর একটা হচ্ছে গ্র্যাটিটিউড গ্র্যাটিটিউড মানে ধন্যবাদ দেওয়া উচিত তারা এটা আমাদের জন্য আয়োজন করছে ভক্তি কি বলে গীতা কোষ যদি না থাকত প্রভুপা যদি না থাকতেন তাহলে কি আমরা পেতাম এত ভালোবাসা আমরা জানি না লেকি কোথায় বসে থাকতাম হরে কৃষ্ণ আর এগোচ্ছি না বা ভিক্টোরিয়াতে বসে থাকতাম সঙ্গে কে থাকতো জানি না হ্যাঁ ভিক্টোরিয়াকে বলে হচ্ছে যৌবনের উপদ্বীপ আর বার্ধক্যের বারাণসী হরে কৃষ্ণ তো সেই জন্যে আমরা কোথায় বসে থাকতাম জানি না কিন্তু আমরা এখন লেকে আছি অনেকে আমাদের স্কুলে যখন পড়তাম বলতো এই কোথায় গেছে লেকে লেকে কিন্তু এখন আমরা লেকে আছি আমরা বলতে পারবো এখানে যে আমরা গীতা কোর্সের প্রোগ্রামে এসেছি হরি বল এজন্য আমাদের কৃতজ্ঞতা রাখতে হবে তা একটা ছোট্ট গল্প বলে শেষ করব কৃতজ্ঞতা কাকে বলে তা একটা নৌকাতে করে কিছু লোক যাচ্ছিলো ওখানে একটা পালোয়ান ছিল তা একজন লোক খুব রোগা পাতলা সে সেই পালোয়ানটাকে গিয়ে জিজ্ঞেস করছে দাদা কটা বাজে তখন সেই পালোয়ানটা হাতের মুষ্টি করে ওর মাথায় একটা দম করে কিল দিয়েছে কোনো মাথা ঘুরে গেছে তো গিয়ে বলছে মারলেন কেন বলছে এটা আমার নীতি বা নিয়ম যার মাধ্যমে আমি তোমাকে বললাম একটা বাজে বোঝা গেছে এটা আমার স্টাইল বা আমার ধরন বোঝাবার কটা বাজে তুমি জিজ্ঞেস করলেন না কটা বাজে দুম একটা বাজে তখন ও ফিরে এসেছে মাথা ঘুরছে তখন ওর বন্ধু বান্ধবরা বলছে এই চল ওকে গিয়ে মারি বলছি ওর চেহারা দেখেছিস ওর হচ্ছে সিক্স প্যাক আমার ফ্যামিলি প্যাক তা আমি কিভাবে ওকে মারব আর আমি ভগবানকে ধন্যবাদ দিচ্ছি যে আমি এক ঘন্টা আগে ওকে জিজ্ঞেস করিনি কটা বাজে বোঝা গেছে বোঝা গেছে তো এটা হচ্ছে কৃতজ্ঞতা শিকার কৃতজ্ঞতা শিকার মানে যা পেয়েছি প্রভু যথেষ্ট এত কৃপা কেউ পায় আমরা পেয়েছি সেজন্য আমাদের খুব সিরিয়াসলি গম্ভীরতার সঙ্গে নিত্যানন্দ প্রভুর চরণকে ধরে রাখতে হবে নিতাই না বলিল মুখে মজিল সংসার সুখে সেই পশু পড়ো দুরাচার নিতায়ের চরণ সত্য তাহারও সেবক নিত্য নিতাই পদ সদা কর আশ তুমি নিত্যানন্দবুর কাছে একটাই প্রার্থনা আমার যেন মন ভরা থাকে আমাদের কৃতজ্ঞতায় গুরুদেবদের প্রতি বৈষ্ণবদের প্রতি গুরু ভাইদের প্রতি গুরু বোনেদের প্রতি কৃতজ্ঞতা যেন ভরা থাকে আর কি যার কৃতজ্ঞতা ভরা থাকবে হৃদয়ে সে কি করবে না সব সময় সেবা করতে চাইবে তাই না যে আমি কি করতে পারি সেটাই আমরা চাইছি বারবার নিতায়ের কাছে আমাকে সেবা দান করো তা আমি আর দীর্ঘায়িত করবো না কারণ অনেক বাচ্চা কাচু কাছড়াটা দেখলাম সেজে গুজে দাঁড়িয়ে আছে এবং আরও অনেক অনুষ্ঠান আছে আমি প্রভুর কাছে খুব কৃতজ্ঞ যে প্রভু আজকে আমাকে ডেকেছেন বাংলাদেশে উনিও আমার সঙ্গে অনেক প্রচার করেছেন আমরা অনেক জায়গায় একসঙ্গে থেকেছি এবং অনেক সুন্দর মধুর স্মৃতি এবং অভিজ্ঞতা প্রভুর সঙ্গে আমার আছে প্রভু একটু কড়াও আছেন কিন্তু হরে কৃষ্ণ এবং সেই জন্যেই খুব ভালো একটু কড়ানা হলে না আমরা পেয়ে বসি সেই জন্য আপনাদের অনেক সৌভাগ্য যে লক্ষ্মী গোবিন্দ প্রভুর মতে এত সুন্দর বৈষ্ণব পেয়েছেন প্লিজ প্লিজ হাত জোড় করে আপনাদেরকে বলছি আপনারা এই সমস্ত বৈষ্ণবদের আপনাদের জীবনের উপস্থিতিকে সহজভাবে নেবেন না দাঁত থাকলে দাঁতের মর্যাদা দিন তাহলে দেখবেন দাঁত যেরকম পরিষ্কার থাকবে আমরাও যখন সহ সম্মান করি যে আমি যে কৃপা ভালোবাসা পেয়েছি তখন নিতায় খুব খুশি হয় আমাদেরকেও প্রেম রতন ধন দেবেন সেটি কি না কৃষ্ণ প্রেম দেবেন আপনারা একটু হাত তুলবেন দু হাত দিয়ে আমাকে আশীর্বাদ করুন যে আমি যাতে আপনাদের এইভাবে সেবা করতে পারি আর প্রভুর সঙ্গে সব সবসময় যেন এরকমভাবে হরি কথা আস্বাদন করতে পারে আপনাদের অনেক ধন্যবাদ হরে কৃষ্ণা